Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো বাইশে জানুয়ারি সোমবার। আজ ভারতবর্ষের ইতিহাসে একটা বিশেষ দিন। কেন সেটা আশা করি বলার অপেক্ষা রাখে না, তোমরা সবাই জানো। সকালের কাজকর্ম হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, পুজোটা দিয়ে দিয়েছি। আর আজকে একটু চাউ করছি। কালকে যে চিকেনটা বানিয়েছিলাম সেই চিকেনটা দিয়েই চাউটা করছি। চিকেনের একটু ঝোল দিয়েছি, সেই সাথে একটুখানি পেঁয়াজ দিয়েছি, আর কোনো সবজি দিইনি। আর কয়েক পিস চিকেন একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। এদিকে আবার কাকিমা না পিঠে দিয়ে গেছে, আর পিঠে পুলি খেতে না আমি বেশ পছন্দ করি, ছোটোবেলা থেকেই ভীষণ ভালো লাগে। তো কাকিমা আজকে দিয়ে গেছে দুধ পুলি। আমার আবার নারকেলের পিঠে ভালো লাগে না, ক্ষীরের পিঠে আমার বেশ পছন্দের। আর কাকিমা বললে এটা ক্ষীর দিয়ে করেছে, তো সেই জন্যে আর লোভ সামলাতে পারলাম না।
এ কবে বানিয়েছে? শীতলা পুজোর আগের দিন রাতে।
আমি এখন আজকালে বাড়ি থাকলে আমি জানি না, তবে বাড়িতে আমি খাবো না, আমি একটু এক সেন্ট মুখে দেবো না।
তুমি একটু খেয়ে দেখো না ছোটি, একটুখানি খেয়ে দেখো, একবার একটু টেস্ট করো প্লিজ, একবার আসো,
না খাবো দে,
একটুখানি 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 একবার একবার শুধু আমি তোমাকে ই করাচ্ছি না, শুধু জিভে নিয়ে দেখো তাহলে
আমি খাবো না, আমি আমার পূজা সারা দেখি পূজা আমি কি বানাবো?
দেখতে পাচ্ছ লালা।
আমি খাবো
ও কাকিমা, এই পুলি কবে বানিয়েছো? পুরো লালা হয়ে গেছে, পচে গেছে পুলি, দেখতে পাচ্ছ লালা? বলো না তো, পুরো পচে গেছে পুলি।
পরশু দিন সেই শুক্রবারে বানিয়েছে,
শীতলা পুজোর আগের দিন বানানো না,
শুক্র শনি রবি সব চার দিন।
পুরো পচে গেছে পুলি।
কাকিমা আমাকে যে পুলিটা দিয়েছে ওটা বানিয়েছে শুক্রবার রাতে, আর আজকে হলো সোমবার, আজ আমাকে দিয়ে গেছে। ওটা কিন্তু ফ্রিজেও ছিল না, তো স্বাভাবিক ওটা একটু কেমন হয়ে গেছে, যার জন্যে আমি তো খেতে পারিনি। কাকিমা বললো ওনারা নাকি খেয়েছে। তবে সেই সাথে আরও একটা কাণ্ড ঘটেছে। আজকে যখন কাকিমা আমার জন্য পুলিটা নিয়ে এসেছিল তখন চাদরের তলায় করে নিয়ে এসেছিল, তো ছোটি দেখেনি আর ছোটিকে দেয়ও নি, শুধু আমাকেই দিয়েছে। তো স্বাভাবিক সেটা একটু দৃষ্টিকটু লাগে। আমি এই সমস্ত জিনিসগুলো একদমই পছন্দ করি না। এই রকম ঘটনা না একটা সময় খুব হতো আমার শ্বশুরবাড়িতে, আমার বিয়ের পরপর তো খুবই হতো। আমার সঙ্গে আর আমার জায়েদের সঙ্গে আমার শাশুড়ি মা করতেন।
যেটাতে আমার মনে হয় সম্পর্ক ভীষণভাবে খারাপ হয়ে যায়, বিশ্বাসটা নষ্ট হয়ে যায়। আর বিশ্বাস যদি একবার চলে যায় না, সেই বিশ্বাসটা আর আসে না। তো সেই জন্যে এই ধরনের ঘটনাগুলোকে আমি একদম প্রশ্রয় দিইও না, আর আমি পছন্দও করি না। এ বাড়িতে বেশ কয়েকটা মানুষ আছে যারা চুপচাপ নিজেদের স্বার্থ চরিতার্থ করে কিছু না বলে, কিন্তু আমি সেটা পারি না। আমি ছোটিকে সঙ্গে সঙ্গে বললাম, তোমাকে কি কাকিমা পিঠে দিয়েছে? আমাকে দিয়ে গেছে। তো ছোটিরও বিষয়টা খারাপই লেগেছে। এক বাড়িতে আমরা অনেকে আছি, স্বাভাবিক একটা খাবার বানিয়ে সবসময় হয়তো সবাইকে দেওয়া যায় না। তোমার যাকে ইচ্ছা তাকে দাও, কিন্তু সবার সামনে দাও, এতে খারাপ লাগার কি আছে? এদিকে ছোটি আবার আমাকে গিয়ে বলল একজন সোনাদানা বিক্রি করতে এসেছে, আর সবাই দেখো গোল হয়ে বসেছে। অপর্ণার হাতে বেশ কিছু আংটি মালা দেখতে পাচ্ছি। এদিকে অপর্ণা আমাকে বলছে, দেখো তো দিদি এই মালাটা কেমন লাগছে, আখির জন্যে নেবে, সামনে অপুর বিয়ে আছে তো। আমি কাকাকে বললাম আর দু একটা দেখান, তারপর অপর্ণাকে বলবো কোনটা ভালো লাগছে। তবে অপর্ণার এই মালাটাও ভালো লেগেছে, তবে অপর্ণার নয় আখিরও ভালো লেগেছে। আর এই চোকারটা অবশ্যই আখিকে ভালো লাগবে না, তবে ফুলটা ভালো লাগছিল। কিন্তু কাকা প্রত্যেকটা মালার এত দাম বলছেন, এই মালাগুলো নাকি তিনশো সাড়ে তিনশো করে। এগুলো কিন্তু ওই একশো কুড়ি টাকার মালা, খুব একটা কোয়ালিটি ভালো নয়। তো পাশের থেকে একটা কাকিমা বললেন এই মালাগুলো একশো কুড়ি টাকা করে উনি নিয়ে এসেছেন, একদম হুবহু একই মালা, তো দোকান থেকে এনেছেন। আর ইনি যেহেতু বাড়িতে বিক্রি করতে এসেছেন সেহেতু দামটা একটু বেশিই বলছে। গ্রামের মেয়েরা তো সবসময় আর বাইরে যেতে পারে না, সেই জন্যে না গ্রামে যে মানুষগুলো আসেন এটা ওটা বিক্রি করতে, তারা অনায়াসে গ্রামের মেয়েদের কাছ থেকে অনেক বেশি দাম নিয়ে চলে যান। তো ওই কাকিমাটা বলার জন্যে এখান থেকে মালা কেউ নিচ্ছিল না। তবে নেতুবাবু নেতুবাবুর কাজে লেগে আছে, দেখেছো, মাথার রুমাল দিয়ে উনুনটা মোছামুছি করছে। ওই ফুল ফুল মালাটার দাম উনি বলেছিলেন দুশো আশি টাকা, আর অপর্ণা বলেছিল দেড়শো টাকা। দেড়শো টাকা শুনে কাকা এমন রেগে গেলেন, থাক নিতে হবে না। একজন একটা লকেট নিয়েছেন, তাকে বলছে আপনারও নিতে হবে না, আমার জিনিস আমাকে দিয়ে দেন। তো ব্যবসা করতে গেলে মুখে যদি মিষ্টতা না থাকে তাহলে কিন্তু ব্যবসা করা যায় না। তো কাকার কথাবার্তা একদমই ভালো ছিল না, কারোরই ভালো লাগেনি, খুব বাজেভাবে কথা বলছিলেন, সেই সাথে জিনিসপত্র সব গুটিয়ে তুলে নিচ্ছেন। আশা করি ওনার মুখ দেখে বুঝতেও পারছো তোমরা। স্নান করে জামা কাপড়টা মেলা হয়নি, তাই ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। আর নিচে এসে ছোটির জন্যে খানিকটা চাও বাটিতে তুলে রেখেছিলাম, সেটাই ছোটিকে একটু দিয়ে দিলাম। আমার জন্য একটু চায়ের জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, পাতাটা দিয়ে দিলাম। আর আজকে না হঠাৎ করেই আমার মনে হলো, এই চামচটাকে যখন আমি চেপে ঢোকাই তখন নিশ্চয়ই ঘর্ষণে কিছুটা হলেও চায়ের পাতা গুঁড়ো হয়, আর দেখবে নিচে চাটা শেষ হলে অনেকটা গুঁড়ো পড়ে থাকে। তো আজকে থেকে না আমি একটা ছোট্ট চামচ চায়ের পাতার মধ্যে রাখবো, আমার মনে হয় এতে করে চা পাতাটা কম গুঁড়ো হবে। তো হঠাৎ করেই আজ আমার মনে হলো, কেন মনে হলো জানি না, তবে এটা কতটা কার্যকারী হবে আমি জানি না, তবে আজ থেকে আমি এটাই শুরু করলাম। তো এই ছোটো চামচটাই রাখলাম।
এবার আমি পাশের চুলাটা জ্বালিয়ে দুপুরের জন্য একটু ভাত বসিয়ে দিলাম, তবে একবেলার জন্যেই বসালাম, কারণ বিকালবেলাতে নেমন্তন্ন আছে। আমাদের গ্রামেও না রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বেশ কয়েকটা জায়গায় গান বাজনা হচ্ছে, সেই সাথে খিচুড়ি প্রসাদ দেওয়া হবে। বিকালবেলায় সেখানেই যাব খেতে, তোমাদেরকেও নিয়ে যাব। তবে এখন ছোটির সঙ্গে গল্প করতে করতে চাটা একটু খাই। চা খাওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি একটু কাকিমাদের বাড়িতে। বহরমপুর থেকে আসার সময় এই সিরামটা আখির জন্যে নিয়ে এসেছিলাম, তো সেটাই একটু দিতে যাচ্ছি। তো আখির মা আমাকে আনতে বলেছিল, ওর চুলটা একটু নাকি রাফ হয়ে যাচ্ছে সেই জন্যে। তবে হ্যাঁ, বাচ্চা মানুষ সিরাম ইউজ না করলেও হয়, তবে ওর মা বলেছিল বলে আনলাম। ওর মা তো আমাকে টাকাও দিতে চাচ্ছিল, আমি বললাম এবার আমি এনে দিলাম, এরপরে তুমি কিনে দিও। তো এদিকে বাড়িতে চলে এসেছি, আর বাড়ি এসে না ওই কলাইয়ের ডালগুলো আজকে আবার একটু রোদে দিলাম। দুপুরের ভাতটা খেয়ে নিয়েছি, আর এখন বাসনপত্র ধোবো। সকাল থেকে আজকে একটা বাসনও ধুইনি, অনেক বাসন জমিয়ে ফেলেছি। তো সমস্ত বাসনগুলোকে মেজে একটু ভালো করে ধুয়ে নিলাম। আর এখন একটু রেডি হচ্ছি, কোথায় যাব? আজকে হলো হাটবার, সোমবার না, তো সেই জন্যেই আজকে একটু হাটে যাব। কিন্তু আজকে না আমার একদমই হাটে যেতে ইচ্ছে করছে না। দাঁতে ব্যথাটা আছে এখনও, মানে দাঁতে ব্যথাটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, তো সেই জন্যে একদমই ইচ্ছে করছিল না। তবে না গিয়ে উপায় নেই, কারণ এর আগের হাটে যাইনি তো, তো সেই জন্যে ঘরে সবজি না বরাবর আর কি, আজকে না গেলে খুবই অসুবিধা হয়ে যাবে, তো সেই জন্যে আজকে যেতেই হবে। কিছু কিছু সময় না সত্যিই বরকে ভীষণ মিস করি, তখন মনে হয় যদিও আমার পাশে থাকতো তাহলে হয়তো ওকে বলতে পারতাম যে আজকে আমার ইচ্ছে করছে না, তুমি এই কাজটা করে দাও, কিন্তু সেই কথাটা বলার মতন মানুষ সত্যিই আমার পাশে নেই। তবে কি বলো তো, আমার বর না আমার খুব কষ্ট বোঝে, তো ছোট ছোট জিনিসের ও খুব খেয়াল রাখে, আর সেই জন্যেই হয়তো আমি ওর জন্যে অপেক্ষা করে বাকি দিনগুলো কাটাতে পারি। আমি জানি ও বাড়িতে আসলে প্রত্যেকটা জিনিসে আমাকে সাহায্য করবে, তো সেই সাহায্য পাওয়ার আশায় আমি নমাস কাটিয়ে দিই। যদিও নমাস নয়, সাড়ে নমাস কাটাই, বাকি আড়াই মাস আমি ওর সঙ্গ পাই। তো এখন সোয়েটারটাও ঠিকঠাক করে পরতে পারছি না। দেখবে অনেক সময় না চুড়িদারের হাত যদি লম্বা হয় তাহলে সোয়েটারটা পরতে খুব অসুবিধা হয়, তো সেই রকমই অসুবিধা আমার হচ্ছে। তো কী আর করব, সোয়েটার পরতে গিয়েই মনে হচ্ছে আমি হাঁপিয়ে যাব। তো সোয়েটারটা টেনে আমি পুরো লম্বাই করে দিলাম। আর এটা না আমার খুব পছন্দের একটা সোয়েটার। তো তোমরা একজন সোয়েটার দেখতে চাইছিলে, অবশ্যই তোমাদের একদিন দেখাবো, তবে এখন বাজারটা করে আসি। তো ছোটি বলেছিল কয়েকটা জিনিস আনতে দেবে, ওকে আর দেখতে পাচ্ছি না, মনে হয় কাকিমাদের বাড়িতে বসে আছে। দেখো যেমনটা ভেবেছিলাম ঠিক তাই। তো ছোটিকে জিজ্ঞেস করলাম কি কি আনতে হবে, ও বলছে এক কিলো বেগুন আর কিছুটা লঙ্কা আনতে হবে। ছোটি দিয়ে আজকে বাজারে যাবে না, আমাকে একাকেই যেতে হবে।
এদিকে নেতুবাবু আর আখিবাবু খেলছে, তবে নেতুবাবু বলছে ওর পায়ে লেগেছে। তো আমি বললাম বাবা কী করে লেগেছে? বলছে ওখানে পড়ে গেছিলাম। তো আমি বললাম ওখানে তুমি কেন গেছো, ওখানে যাওয়ার কি দরকার ছিল? আর বলার সঙ্গে সঙ্গে দেখো পুরো চুপ হয়ে মুখটা ঘুরিয়ে নিল। মনের মতন কথা না হলে বাচ্চা হোক বা বুড়ো সবারই খারাপ লাগে। তো চলো এখন বাজারের দিকে যাওয়া যাক। তবে যাওয়ার আগে এনাকে একটু বাই করতে এসেছি। তো এনাকে বাই করে আমি এখন রাস্তার ধারে এই মাচায় এসে বসে পড়েছি কাকিমাদের পাশে। এখন টুকটুকের জন্য অপেক্ষা করছি। না না, কাকিমারা বাজারে যাবে না, আমি যাব। তবে কাকিমারা আমার হাতের ব্যাগ দেখে বলছে, বৌমা কজনার বাজার করতে যাচ্ছ? আমি বললাম কাকিমা আমার আর ছোটির। তো তোমাদের সাথে গল্পে গল্পে বাজারে পৌঁছে গেছি। বাজারে ঢুকতেই চোখ পড়লো মাসির শাকের দিকে। মাসিকে দশটা টাকা দিয়ে বললাম আমার জন্যে দু আটি শাক রেখে দাও, আমি যাওয়ার সময় নিয়ে যাব। আসলে শাকগুলো নিচে পড়ে গেলে না নষ্ট হয়ে যাবে। মাসি আমার জন্যে দু আটি শাক বেছে একটু সাইড করে রাখলো, আর আমি এখন বাকি সবজি বাজারটা সেরে নিই। তবে আজকে না বাজারে লোকজন এত কম কেন কি জানি, সেই সাথে তুলনামূলকভাবে সবজিও অনেক কম। দাদা বলছে আজকে লোকজনও কম, সবজিও কম। তবে বাজারে লোকজন কম বলে বেচাকেনাটাও কম হবে, তো সেই জন্যে সবজি অনেকটা কম দামেই আজকে দিয়ে দিচ্ছে। তিরিশ টাকার বেগুন কুড়ি টাকাতে দিয়ে দিচ্ছে। দেখো একদমই লোকজন নেই। তো আমি এখন চলে এসেছি মিষ্টির দোকানে, আর মিষ্টির দোকান থেকে দুশো গ্রাম মতন পনির নিয়ে নিলাম। আর তারপরে আমি চলে এসেছি একটা মুদি দোকানে, এখান থেকে আমি নেব এক কিলো চাল। আর তারপর চলে এসেছি ফলের দোকানে। তো ফলের দোকান থেকে টুকিটাকি একটু ফল কিনে আমি চলে এসেছি মাছ বাজারে। তবে মাছ বাজারে এসে আমি তো পুরো অবাক হয়ে গেছি। মাছ বাজারে মাছ তো বসেই নি, পুরো ফাঁকা বাজার। তবে আমিও আজকে মাছ নেব না, ভাবছি একটু মাংস নিয়ে যাব। আর মাংসের দোকানের সামনে দেখো ইনি মুখ শুকিয়ে বসে আছেন। বাজার করা হয়ে গেছে, ব্যাগপত্র এনে একদম টোটোর সামনে রেখে দিয়েছি। পেছনের দিকে সবাই বসে পড়েছেন, তো আমি ভাবছি সামনেই বসে পড়ব। আর এখন একজন আসবে, তারপর টোটোটা ছাড়বে। আজকে বাজার থেকে আসতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, কারণ দেরি করে গেছিলাম, বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। তো ব্যাগগুলো আগে রাখলাম, আর সেই সাথে মাংসটা সিঙ্কে রাখলাম, এটা পরে ধোবো। এদিকে ছোটি দেখছি সন্ধ্যা লাগাচ্ছে, সেই সাথে প্রদীপ জ্বালাচ্ছে, মোমবাতিও দিয়েছে। আসার সময় দেখলাম প্রত্যেকটা বাড়ি একদম সেই কালী পুজোর দিনে যেমন করে সাজানো হয় তেমন করে সাজানো হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছিল জানো। তবে আমাদের বাড়ির সবাই কিন্তু কাঁচা মাটি দিয়ে প্রদীপ বানিয়ে সেই প্রদীপ জ্বালিয়েছে। বাজারটা দূরে হওয়ায় কেনা প্রদীপ বা পোড়ামাটির প্রদীপ আনতে যাওয়া হয়নি। এদিকে নেতুবাবু চলে এসেছে লাফাতে লাফাতে আমার কাছে জেমস খাওয়ার জন্যে। আমি বাড়িতে ঢুকছি সেই মুহূর্তে বলছে জেম্মা জেমস। তো ওর একটা বিশ্বাস আছে যে জেম্মার কাছে জেমস পাবে। তবে জেম্মার কথা শুধু জেমসের জন্যেই মনে পড়ে। জেমসটা নেওয়া হয়ে যাবে আর অমনি পালিয়ে যাবে, জেম্মার কথা একবারও মনে পড়বে না, কারণ আজকাল জেম্মা যে একটু বকে। এবার তোমাদের বাজারগুলো একটু দেখিয়ে দিই। আজকে বাজার থেকে এনেছি একটা লাউ, সেই সাথে এনেছি তিন আটি শাক।
তবে শাক কেনার একটা কাণ্ড ঘটে গেছে, সেটা না হয় তোমাদের একটু পরেই বলছি। এখানে আছে এক কিলো বেগুন, বেশ খানিকটা কুমড়ো, আর এনেছি শিম, আর এখানে আছে এক কিলো মতো পেঁয়াজ, আর আছে দু কিলো মতো আলু। এই হলো দশ টাকার কাঁচা লঙ্কা, তবে দুটো প্যাকেটে। আর এখানে আছে সাতশো মতো টমেটো, এটা হলো ধনে পাতা, আর এটা হলো পাঁচশো ক্যাপসিকাম। এখানে কতটা মটরশুঁটি আছে ভুলে গেছি। আর এখানে আছে আরও এক কিলো বেগুন। আর এই হলো ফল, ডালিম এনেছি কয়েকটা, আর এনেছি পাঁচশো খেজুর। এটা হলো গুড়, প্রায় এক কিলো মতো খেজুর গুড় এনেছি। আর এটা হলো দুশো পনির, আর এই হলো এক কিলো আতপ চাল। তো এই হলো বাজার। আর এবার ছুটির এক কিলো বেগুন আর দশ টাকার কাঁচা লঙ্কা ওকে আগে দিয়ে আসবো। তবে আজকে বাজারে ঢুকতেই যে মাসির কাছে আমি শাক কিনে রেখে গেলাম, এসে দেখছি ওই মাসি না বাড়ি চলে গেছে। তো কী আর করব, ওই মাসিকে না পেয়ে অন্য একটা লোকের কাছ থেকে আবার তিন আটি শাক আমি কিনে নিয়ে এলাম। তো আমি যখন বাজার করতে যাচ্ছিলাম মাসিকে বললাম, মাসি তুমি থাকবে তো? তো মাসি বলল হ্যাঁ থাকবো, হয়তো ওনার বিক্রি হয়ে গেছে তাই বাড়িতে চলে গেছে। তো আজকে যে ধনেপাতাগুলো এনেছি এগুলো না হাইব্রিড, এগুলো মনে হয় দেশি ধনেপাতা নয়। তবে গোড়াগুলো একটু কেটে বেছে রাখলাম। আর এবার একটা কাপড় এনে এই কাপড়ের ওপরে ধনেপাতাগুলোকে একটু পেঁচিয়ে রাখছি। এভাবে ধনেপাতা রাখলে সত্যিই অনেক দিন ভালো থাকে। তবে আজকে ওই কন্টেনারটা ফাঁকা নেই, তো সেই জন্য একটা প্যাকেটেই ঢুকিয়ে নিলাম। আর এবার এই বতুয়া শাকের আটিগুলোর বাঁধনটা কেটে রাখবো। বাঁধন না কেটে শাক রাখলে না শাক খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো এই বাঁধনটা কেটে রাখলে শাকটা বেশ ভালো থাকে। তো তিনটে শাকের আটির বাঁধনই কেটে নিয়েছি। আর এবার এই শাকটাকে আমি পেপারে মুড়িয়ে রাখবো। আসলে আমার কাছে না আর কাপড় নেই, পেপারে মুড়িয়ে শাক রাখলেও শাক অনেক দিনই ভালো থাকে। তো এখন সবজিগুলোকে একটু ঠিকঠাক করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ওদিকে ছোটি আবার আমাকে অনেকক্ষণ থেকে বলছে চলো মেজদি খেয়ে আসি। আমাদের বাড়ির সামনে না ওই রাম মন্দির উপলক্ষে একটু গান বাজনা হয়েছে, সেখানে খিচুড়ি দেওয়া হবে। তো সেই জন্যে ছোটির সঙ্গে এখন ওখানেই চলে এলাম। মানে আমাদের বাড়ির সামনের যে মন্দিরটা আছে ওখানেই হচ্ছে। তো ভেবেছিলাম কাজকর্ম সমস্ত কিছু সেরে আসবো। সবজিগুলো জায়গা মতো রেখে দিয়েছি, মাংসটা ধুতে পারিনি, তার আগেই চলে এলাম। যেহেতু লোকজন কম, খেতে বসিয়ে দিয়েছে। এখন বাজে ওই সাতটা সাড়ে সাতটা মতো, তার মধ্যেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এখন এসে দেখছি এক ব্যাচ বসে পড়েছে, আর আমরাও একটু বসে পড়লাম। তো নেতুবাবুকে বলছিলাম তুমি যখন বড় হবে তখন তুমি দেখবে রাম মন্দির যখন হয়েছিল তুমি তখন কতটুকু ছিলে, সেই সাথে আমাদের আখিও কতটুকু ছিল। আর এই একটা ভাই বিট্টু, তো আখি এই বিট্টু ওরা সবাই এখন খেতে দিচ্ছে। তবে আজকে একটা জিনিস দেখে খুব মজা লাগছিল, এখানে সব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কাজ করছে।
তো এটা দেখে বেশ ভালো লাগছিলো। আর সবার পাত দিয়ে দেখো এখন ধোয়া উঠছে, একদম গরম গরম খিচুড়ি। আর এই গরম খিচুড়িগুলো দিচ্ছে কিন্তু সেই ছোটো ছোটো ছেলেরাই। ছোটোবেলায় এই সমস্ত কাজ করতে একটু বেশিই ভালো লাগে, গ্রামের দিকের বাচ্চারা একটু বেশিই করতে ভালোবাসে। একটা সময় আমিও খুব করতাম। আর কিছুদিন পরেই আমাদের গ্রামের নামযজ্ঞ হবে। নামযজ্ঞতে প্রত্যেক বছর আমি খুব কাজ করতাম, তিন দিন সকাল থেকে রাত পর্যন্ত থাকতাম। তবে সময়ের সাথে সাথে কাজ করা অনেকটা কমে গেছে। ওখানে আমি একটা কাজই করি, সেটা হলো এঁটো পাতা ফেলি। তো ওই কাজটা করতেই আমার ভালো লাগতো। এদিকে কাকিমাও কাঁপতে কাঁপতে চলে এসেছে আর এসে আমাদের বলছে খেতে বসোনি? তো আমরা যখন এসেছিলাম তখন তো জায়গা ছিল না, কাকিমা আবার একটা বস্তা পেতে জায়গা করে নিয়েছে আর আমাদেরকেও ডাকছিল। তো আমরা বললাম এই ব্যাচটা হয়ে যাক, তারপরেই আমরা বসছি। আমি খেতে বসে পড়েছি আর এদিকে আর এক কাণ্ড ঘটে গেছে, নেতুবাবুর চপ্পল হারিয়ে গেছে। এখন নেতুবাবুর মা নেতুবাবুর চপ্পল খুঁজছে আর আমি ওর জন্য জায়গা রেখেছি। তো এখন নেতুবাবুর চপ্পল কোনো দিকেই খুঁজে পাচ্ছে না, আর ছোটি তো ভীষণ রেগে গেছে। এখানে সবাই খিচুড়ি খেতে এসে চপ্পল নিয়ে চলে গেছে, ও তো বকছে। তো এদিক ওদিক করে ও অনেকক্ষণ ধরেই খোঁজাখুঁজি করছিল। তো আমি বললাম খেয়ে নাও, তারপরে না হয় আবার খোঁজা যাবে। আমি ওর জন্যেও একটা পাতা নিয়ে নিয়েছি আর পাতার উপরে একটু জলও রেখেছি। পাতাটা ধুয়ে আমি ওর জন্য খিচুড়ি রাখলাম। ও এখনও চপ্পলটা খুঁজছে। তবে শেষ পর্যন্ত নেতুবাবুর চপ্পল পাওয়া গেছে। রাস্তার দিকে কেউ হয়তো নিয়ে গেছিলো, অনেক বাচ্চা কাচ্চা খেলাধুলা করছিল তো হয়তো বুঝতে পারেনি। তো এখন ছোটিকে বললাম ঠিক আছে পাওয়া গেছে, এবার এসে খেতে বসো। ছোটির মাথা খারাপ হয়ে গেছিলো, আসলে কয়েকদিন আগেই চপ্পলটা আনা হয়েছে, একদম নতুন চপ্পল তো। তো ছোটি এখন বসে পড়েছে খেতে, আর এখন এই গরম গরম খিচুড়ি খাবো। আর এদিকে আমাদের নেতুবাবুর দুষ্টামি লেগেই আছে। ওর মা বলল মন্দিরে বসো আমরা একটু খেয়ে নিই, কিন্তু কে কার কথা শোনে। তো খিচুড়ির সঙ্গে কিন্তু তরকারিও আছে, আর খিচুড়িটা খেতে না খুবই ভালো হয়েছে। প্রসাদ সবসময়ই ভালো হয়, আজকেও তার ব্যতিক্রম হয়নি। আর গরম গরম খিচুড়ি খেতে তো আরোই ভালো লাগছিল। যদিও আমি গরম খাবার পছন্দ করি না, কিন্তু আজকে খুব খেয়েছি দুজনাই। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, বাড়ি গিয়েই পাতাটা ফেলবো, সেই সাথে বাড়ি গিয়েই হাতটা ধোবো। তো এখন আবার গিয়ে আমাকে ওই মাংসটা ধুতে হবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.